প্রত্যেক বছরই আমাদের এই হোলির দিনের পরের দিন হোলি খেলা হয়। বর্ধমান রাজার পরের দিন হোলি হয়ে থাকতো, সেই প্রথা অনুসারে এখানেও সেই পরের দিন হোলি খেলা হয়। সকালবেলায় চুটিয়ে হোলি খেলার পর হয় সন্ধেবেলায় ফিস্ট। যে কজন মিলে আমরা হই হুল্লোড় করে আনন্দ করে হোলি খেলি, সেই কজন মিলেই করা হয় সন্ধেবেলায় ফিস্ট। আজকে আমাদের ফিস্টে রান্নার পদ ছিল খুবই সামান্য, ভাত, আলু পোস্ত আর চিকেন, কিন্তু তাই যেন পরম তৃপ্তি করে আমরা সকলে খেয়েছি। আর যে কোনো অনুষ্ঠানে, মানে কোনো পিকনিক হোক বা পাড়া থেকে যে কোনো ফিস্ট হোক, সেখানে আমরা রাঁধুনি রেখে থাকি। কিন্তু আমাদের এই ফিস্টে আপনি যেরকম অনেককে দেখতে পাবেন না, তেমনি কোনো রাঁধুনিও দেখতে পাবেন না। নিজেরাই নিজেদের ভেতর কেটে বেটে রান্না করেছি। আমাদের হোলি খেলার ফটোগুলো লাস্টে অ্যাটাচ করে দিলাম, দেখবেন কি সুন্দর আমরা সকলে মিলে হোলি খেলেছি। যদিও এক একজনকে ভূত লাগছিল, তবুও ওই আনন্দ আর কি। আজ সমস্ত রান্নাই আমার কর্তামশাই করেছে।
দুজন মিলে মাঠে নেমে গেছে।
একজনের খামারে হ্যালোজেন ফিট করে সেখানেই রান্না বান্না খাওয়া দাওয়া সবটাই হয়েছে। প্রত্যেক বছরই আমাদের অবশ্য এই জায়গাটাতেই হয়ে থাকে। আহা, এই ঝাল ঝাল আলু পোস্তটি যা খেতে হয়েছিল না, যদিও আমি খুব একটা ঝাল খেতে পারি না, কিন্তু হ্যাঁ, আলু পোস্তটির স্বাদ সত্যিই খুব সুন্দর হয়েছিল। জানেন তো, ছোটোবেলায় যখন হোলি খেলতাম তখন সকলে মিলে হোলি খেলার পর একটি পুকুর ছিল, সেখানে চান করতে যেতাম। এখন অবশ্য কোনো রকম ভালো পুকুর নেই যে সেখানে গিয়ে সবাই হই হুল্লোড় করে গিয়ে চান করব। চারিদিকে মাছ চাষ করার জন্য পুকুরের জল আর আগের মতো ভালো নেই। চলুন, কথা বলতে বলতে তো অনেকটা রাত হলো, প্রায় সাড়ে দশটা বাজছে। এবার না খেয়ে বাড়ি ঢুকলে বাড়ির মা বাবারাও বকাবকি করবে। বেশ গরম ছিল জানেন তো আবহাওয়াটা, তারপরে আবার এই খাবারগুলি অত্যন্ত গরম, যে আর হাত দেওয়া যাচ্ছিল না। যাই হোক, অগত্যা খেতে তো হবে ঠান্ডা করে। পাতে পড়ে গেছে ভাত, লাল লাল আলু পোস্ত, এরপর চিকেন। এরপরই আবার সেই মন খারাপের পালা, বাড়ি ফেরা, আবার একটি বছরের অপেক্ষা, কখন হোলি আসবে, আবার এত আনন্দ করব, ফিস্ট করব। যাই হোক, চলুন আজ তাহলে আসি, আবার দেখা হবে পরের একটি অন্য ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর হ্যাঁ, আপনাদের হোলি কেমন কাটলো অবশ্যই জানাবেন।